আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম রাজশাহী সিটি হাটে কোরবানির গরু কেনার জন্য এবং হানিফের সেই বিখ্যাত কালাভুনাটি খাওয়ার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমরা কি কি করলাম সেটি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। আমরা দুপুরের দিকে সিটি হাটে গিয়েছিলাম এবং আমরা এখানে নামার পরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। এটি হচ্ছে মেন রোড, এখান থেকে হাতের ডান দিকেই সেই রাজশাহী সিটি হাটটি অবস্থিত। তো এই টাইমে, দুপুরের টাইমে মোটামুটি অনেক লোকজনে হাটটি পরিপূর্ণ ছিল। তো আমাদের আরো কয়েকজন বন্ধু আসার পরে আমরা মেন রোড থেকে হেঁটে সামনের দিকে আগাচ্ছিলাম এবং অনেকেই তাদের পছন্দের গরু কিনে নিয়ে বাসায় ফিরছিল। মেন রোড থেকে হেঁটে সিটি হাটের দিকে যেতে হয়, অনেক ভিড় থাকে। এখান থেকে আমরা সামনের দিকে যতই আগাতে থাকলাম ততই দেখলাম আরো ভিড় বাড়তে থাকলো এবং চারিদিকে সব বড় বড় গরু আমরা দেখলাম, যে গরুগুলো সুন্দর করে লাইন বাই লাইন বাঁধা ছিল। অনেকেই তাদের পছন্দের গরুগুলো নিয়ে বাসায় ফিরছিল, যে যার মতো যেখান থেকে পাচ্ছিল কম দামে দরদাম করে। এখানে অনেক সুন্দর পরিবেশে গরুগুলো বিক্রি হয়ে থাকে এবং সিটি হাটটি শহরের খুব কাছে হওয়ার কারণে এখানে শহরের লোকজনরা খুব সহজে এসে তাদের পছন্দের গরুগুলো নিয়ে যেতে পারে। এ কারণে এখানে অন্যান্য হাটের তুলনায় অনেক ভিড় থাকে এবং গরুর যে আমদানি হয় তার উপর ডিপেন্ড করে আপনাকে দাম দর পরিশোধ করতে হয়। এবং এখানে গরুর কালেকশনগুলো অনেক সুন্দর, কারণ বিভিন্ন জায়গা থেকে গরুগুলো আসে। আপনারা পছন্দের মতো আপনাদের গরুগুলো এখান থেকে আহ কিনে নিতে পারেন খুব সহজেই। এবং এখানে আপনার রাতভর গরু বেচা কেনা চলে। আমরা সিটি হাটে ছিলাম, অনেকক্ষণ পর্যন্তই ছিলাম সিটি হাটে। এখানে থাকতে বেশ ভালোই লাগছিল, যদিও প্রচন্ড গরম। তারপরও এখানে অনেক সুন্দর সুন্দর কোরবানির পশুগুলো দেখে সত্যি খুব ভালো লাগছিল। এরপর আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য আমাদের সেই বিখ্যাত হানিফ মামার কালা ভুনা, এটি খাওয়ার জন্য আমরা তার দোকানে গেলাম এবং দোকানে গিয়ে দেখলাম যে সেখানে উপচে পড়া ভিড় এবং এখানে বসার কোনো জায়গা ছিল না। অবশেষে আমরা টেবিলে একটু জায়গা পেলাম বসার জন্য, আমরা এখানে বসে পড়লাম এবং সে গরম গরম ধোয়া ওঠা কালা ভুনাটি দেখে সত্যি খুব লোভ লাগছিল। এবং দেখুন এখানে কি পরিমাণ ভিড়। এখানে যারা টেবিলে জায়গা পান নাই তারা সবাই মেঝেতে বসে, বিছানায় বসে খাচ্ছিল এবং পাশে গরুর হাটটি জমজমাট ভাবে চলছিল।
অবশেষে আমরা অর্ডার করলাম আমাদের কালা ভুনাটি এবং খুব যত্নের সহিত সেই কালা ভুনাটি আমাদের কাছে কিছুক্ষণের মধ্যে চলে আসলো। এবং হানিফের এই কালা ভুনাটি রান্না করা হয় খড়ির চুলায়, তাই দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম টেস্ট। আর উনি সবসময় ফ্রেশ মাংসতে রান্না করে, এ কারণে তার রান্নার টেস্টটা অনেক ভালো। সেজন্য এখানে মানুষের প্রচুর ভিড় থাকে, সবসময় ভিড় থাকে। আমরা যখনই সুযোগ পাই, সুযোগ পেলেই সিটি হাটে বা নহাটার হাটে যাই তার সেই কালা ভুনাটি খাওয়ার জন্য। তো আজকে আমরা একটি লাল ভুনা ও একটি কালো ভুনা অর্ডার করেছিলাম এবং সেই কালো ভুনাটি আমাদের কাছে আসলো কিছুক্ষণের মধ্যেই। প্লেটটি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপরে তারা সেই প্লেটের উপরেই সেই কালা ভুনা এবং লাল ভুনাটি দিয়েছিল আমাদের। প্লেটটিতে আমাদের এখন লাল ভুনা এবং কালা ভুনাটি চলে আসবে। হানিফ মামা খুব সুন্দর করে সেই মাংসগুলো আমাদেরকে উঠিয়ে দিল এবং তার এখানে এক প্লেট ভাত এবং সাথে মাংস। আমরা একটি লাল ভুনা এবং একটি কালা ভুনা অর্ডার করেছিলাম। এটি হচ্ছে আমাদের লাল ভুনা। এখানে চার পিস মাংস, এক প্লেট ভাত এবং সাথে সালাদ ছিল। আর এটি হচ্ছে আমাদের কালা ভুনা। এখানেও চার পিস মাংস, এক প্লেট ভাত এবং কিছু সালাদ ছিল। এবং খাবারগুলো আসলেই অনেক গরম এবং ফ্রেশ ছিল। কিন্তু আজকের মাংসগুলো ঠিকমতো সিদ্ধ ছিল না, এই জন্য খেতে খুব একটা যে ভালো লাগলো সেটা না। তবে ঝোলের স্বাদ ছিল, কিন্তু মাংসের টাইট থাকার কারণে মাংসটি সিদ্ধ হয় নাই। যদি আর একটু সিদ্ধ হতো তাহলে খেতে খুব ভালো লাগতো। এছাড়া ওভারঅল সবকিছু ঠিকই ছিল, পরিমাণ এবং তাদের সার্ভিস এবং মাংসের কোয়ালিটি সবই ভালো ছিল।